এই যে মাল ঢুকবে না, গার্লফ্রেন্ড নেই বলে,
একা ব্যথা কষ্ট,
মেয়ে নেই বলে ঢুকবে না।
এ রাস্তা জ্যাম আছে, রাস্তা জ্যাম আছে,
আজ তো এই যে পার্কে চলে এসেছি, Binodini park,
কিন্তু যাবো না। Kangana
Kangana Binodini. Hello everyone, তো নতুন ভিডিও নিয়ে আমি আবার চলে এসেছি। তো আজকে যাব আমরা গোবরডাঙ্গা পার্কে। তো চলো আমরা বেরিয়ে পড়লাম পার্কের দিকে। ভালো তো লাগছে পার্ক। তো আমরা ঠাকুরনগর হসপিটাল চলে এসেছি। এই যে ঠাকুরনগর হসপিটাল, সামনে Thakurnagar college,
PR Thakur college,
P R Thakur college, এটা হচ্ছে পিয়ার ঠাকুর কলেজ। তো গাইজ আমরা গেটে চলে এসেছি, গেটে, ঠাকুরনগর গেট। এটা হচ্ছে ঠাকুরনগর গেট, এই যে স্টেশন ঠাকুরনগর।
এদিকে স্টেশন, হাত দেখা
হাত দেখাতে হবে। তো আমরা জামদানি রোড ধরেছি, জামদানি রোড, সামনেই গোবরডাঙ্গা।
থানা যাবি তো।
তো আমরা গোবরডাঙ্গা ঢুকে পড়েছি, আর সামনেই পার্ক আছে। তো আমরা গোবরডাঙ্গা ব্রিজে চলে এসেছি। এখানেই সবাই বসে,
করে
প্রেম টেম করে সব কাপিলরা। আর ওই যে পার্ক,
আমি ফার্স্ট টাইম এদিকে আসলাম।
ফার্স্ট টাইম কত এসছি, সুন্দর লাগছে তো। ওই যে পার্ক, চল না পার্কে যাই,
হ্যাঁ পার্কে যেতে না, পার্কে গেলে সব বকা যাবে সব,
বকা যাওয়া কর। তো আমরা যাচ্ছি এখন পার্কের দিকে, চলো যাওয়া যাক। তো এই যে পার্কে চলে এসেছি,
কিন্তু যাবো না।
Binodini park,
Kangana
Kangana Binodini, Kangana Binodini park.
আছে আছে আছে, লোকজন আছে।
কিচ্ছু নেই, কি আছে কি আছে, কিচ্ছু নেই, কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু নেই। ছবি তুলিস, ছবি তুলিস। হ্যাঁ,
তো আমরা ভেতরে ঢুকলাম না, তো বেরিয়ে যাচ্ছি। এই যে মাল ঢুকবে না, গার্লফ্রেন্ড নেই বলে,
একা ব্যথা কষ্ট।
মেয়ে নেই বলে ঢুকবে না।
এ রাস্তায় জ্যাম আছে, রাস্তায় জ্যাম আছে,
আজকের মতো ভিডিও এই পর্যন্ত। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
বুকে ব্যথা, সেই জন্য ঢুকবো না।
চলো টাটা।